प्लीज़ मीनामा, मेरे को जाने दो, मेरे पास बहुत काम है अभी।
তো এখন যে ভিডিওটা আপনারা দেখলেন সেই ভিডিওটা আমি আপনাদেরকে মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে বানানো শেখাবো। এই ভিডিওটা যদি আপনারা বানানো শিখতে চান তাহলে ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না, পুরো ফুল ভিডিওটা দেখবেন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো এই ভিডিওটা বানানোর জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, সেটা হচ্ছে কাইনমাস্টার। সেই একটা অ্যাপ্লিকেশন দিয়েই আপনারা ফুল ভিডিওটা বানাতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আপনারা প্রথমে কাইনমাস্টার ওপেন করার পর যে ভিডিওটা এডিট করবেন সেটা কাইনমাস্টারে নিয়ে আসবেন। নিয়ে আসার পর দেখুন আমি এই ভিডিওটা এডিট করছি, তাই আপনাদেরকে এটা দিয়ে দেখাচ্ছি। তো ভিডিওটা আপনারা প্রথমে একটু চালিয়ে দেখবেন,
प्लीज मीनम्मा, मेरा पीछा छोड़ दो। From now on I will go my way.
তারপরে দেখুন কিভাবে করতে হয়। এখানে ক্লিক করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে এখানে ক্লিক করে লেয়ারে ক্লিক করে আপনারা যে স্ক্রিনশটটা করেছেন সেটা এখানে লেয়ারে নিয়ে আসবেন। তারপর এখানে ক্রপে ক্লিক করে খালি জায়গাটা রাখবেন, শাহরুখ খানকে কেটে দিবেন। তারপর এখানে মাস্কটা অন করে দেবেন, মাস্ক ফেদারটা বাড়িয়ে দেবেন যাতে সাইডগুলো ভালোভাবে কেটে যায়। তারপরে এটা আপনারা বড় করে এই সাইডে লাগিয়ে দেবেন। তারপর এটা আরেকটা স্ক্রিনশট, এখানে আরেকটা লেয়ার অ্যাড করবেন, ডুপ্লিকেট করবেন লেয়ারটাকে আর কি। তারপর এটা আরেকটু এদিকে সরিয়ে নেবেন এইভাবে। তারপর এই জায়গাটা আপনারা আরও একবার স্ক্রিনশট করবেন, করার পর এটাকে মানে লেয়ারে গিয়ে এটা নিয়ে আসবেন। লেয়ারে গিয়ে এটা এখানে ক্রপ করে দিয়ে আবার এখানে মাস্কটা অন করে দিবেন, মাস্ক ফেদারটা বাড়িয়ে দিবেন। তারপর এটাকে এখানে ট্রান্সফর্মে গিয়ে এটাকে উল্টে দিবেন আর কি, যেভাবে। তারপর এটাকে একটু বড় করে ঠিকমতো বসিয়ে নেবেন যেখানে ঠিকমতো হয় আর কি। এই যে দেখুন। তারপর এটা আরবার ডুপ্লিকেট করবেন, এই থ্রি ডটে ক্লিক করে এখানে ডুপ্লিকেট করবেন। তারপর এটা আরেকটু সামনের দিকে বাড়িয়ে নেবেন। এই যে শাহরুখ খান গায়েব হয়ে গেল, ঠিক আছে। তো দেখুন শাহরুখ খানকে দেখা যাচ্ছে না, এই যে এখানে একটু একটু দেখা যাচ্ছে। তো লাস্ট এটা ডুপ্লিকেট করছেন, এটা আরেকটু এদিকে এগিয়ে নেবেন, বাস হয়ে গেল, শাহরুখ খান রিমুভ হয়ে গেল। এখন একটু চালিয়ে দেখি আমরা কেমন হলো,
Please Meenamma, मेरा पीछा छोड़ दो। From now on, I will go my way.
বাস হয়ে গেল। তো দেখলেন এই পর্যন্ত কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমাদের হয়ে গেল, শাহরুখ খান এখান থেকে কিন্তু গায়েব হয়ে গেল। তো এখন আপনারা এই জায়গাতে আপনাদের ভিডিওটা নিয়ে আসবেন। তো আপনারা এই ভিডিওটা বানানোর জন্য আপনাদেরকে একটা গ্রিন স্ক্রিন প্রয়োজন হবে এরকম। তো গ্রিন স্ক্রিন আপনারা যে কোনোভাবে একটা ম্যানেজ করে নেবেন, তারপরে এভাবে শ্যুট করে আর কি একটা ভিডিও বানিয়ে নেবেন। তো এই ভিডিওটা আমি যেটা বানিয়েছি সেটা এখন আমি এখানে নিয়ে আসবো, তারপরে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন আমি এখানে লেয়ারে ক্লিক করে আবার আগের মতো আমার ভিডিওটা এখন এখানে নিয়ে আসব। যে আমার ভিডিওটা আমি নিয়ে আসলাম। তারপর এটা আমি প্রথমে ক্রপ করে দিব, দুটো সাইড কেটে দেবো আর কি, গ্রিন স্ক্রিনের জায়গাটা শুধু রাখবো। বাস হয়ে গেল। তারপর এটাকে আমি একটু বড় করে নেব, দীপিকার বরাবর করে নেব আর কি, আর একটু বড় করে নিতে হবে বাস। তারপর এখান থেকে ক্রমাকিতে আসবেন, আসার পর এটা এনেবল করে এই দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এগুলোকে আপনারা ভালোভাবে মিলিয়ে নেবেন, যেভাবে সুন্দর মতো গ্রিন স্ক্রিন রিমুভ হয়ে যায় সেভাবে মিলিয়ে নেবেন আর কি। তো আমি এখানে এখন অরিজিনাল ভিডিওটার সাউন্ডটা অফ করে দেব। এইভাবে সাউন্ডটা আপনারা অফ করে দিবেন, তাহলে আপনাদের ভয়েসটা শোনা যাবে।
प्लीज मीनामा मेरे को जाने दो, मेरे पास बहुत काम है अभी। प्लीज मीनामा मेरे को जाने दो, मेरे पास बहुत काम है अभी।
তো দেখুন ভিডিওটা হয়ে গেল। তো দেখলেন মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তখন আপনারা ভিডিওটা সেভ করবেন কিভাবে, সেভ করার জন্য এখানে উপরে দেখুন এই যে উপরে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে রেজলিউশন আছে, আপনারা ফুল এইচডিতে দিলে দিতে পারেন, এগুলো আপনারা মোবাইলের সেটিং অনুযায়ী করে নেবেন। তারপর এখান থেকে এমবিটাও ফুল করে নেবেন, তারপর এক্সপোর্ট করে দেবেন। এই যে দেখুন হয়ে যাচ্ছে, বাস ভিডিওটা হয়ে গেল। তো আপনারা দেখলেন মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। তো আপনারা চাইলে এই ধরনের ভিডিও, যে কোনো ভিডিও 2 থেকে 3 মিনিটের ভিতরে বানাতে পারবেন। আর এই ধরনের আর যদি টিউটোরিয়াল চান তাহলে ভিডিওতে কমেন্ট করবেন, এটাতে যদি ভালো রেসপন্স হয় তাহলে আমি নেক্সট ভিডিও বানাবো। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসবেন, অনেক ভালো ভালো ভিডিও আছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।